আমরা প্রথমে জন্মের পর ডান কানে আজান, বাম কানে একামত দিব। বাচ্চা যখন খেতে শিখবে, কোনো একজন আল্লাহওয়ালা থেকে তার খাবারটা উদ্বোধন করে নিব। এরপর বাচ্চাকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সব বানাতে পারবো। সবার আগে একটু কোরআনের ফার্মায় ঢুকায়া ইমানদারা বানায় নেব ইনশা। আমার মোবাইলে লোকেশন অন করা থাকলে এটা যেমন আমাকে রাস্তা দেখাবে, কত মিনিট পরে ঘুরতে হবে, কোনটা সোজা রাস্তা, তেমনি সিনায় যদি কোরআন থাকে, মেমোরিতে যদি কোরআনুল কারীম ডাউনলোড থাকে, এটা কোনোদিন জাহান্নামে পা বাড়াবে না।
থাকে জাহান্নামে পা বাড়াবে না, যা কিছুই করবে
যা কিছুই করবে এর ভিতর দিয়া জান্নাতের পথে ঠিকই থাকবে। আল্লাহ আমাদেরকে কোরআনওয়ালা সন্তান দিয়ে সবার ঘরকে আলোকিত ভরপুর করে দেখ, বলুন আমিন।
করে দেখব না।
এরপরে বাচ্চাটা যখন বড় হবে, বালেক বালেগা হওয়ার পর বিয়ে দিয়ে দিতে হবে।
যখন বড় হবে, বালেক বালেগা হওয়ার দিয়ে দিতে হবে।
আল্লাহর হাবিব বলেন, তিনটি কাজে দেরি করিও না।
আল্লাহর হাবিব কাজে দেরি করিও না।
তার একটি গুরুত্বপূর্ণ কাজ হলো, ছেলে আর মেয়ে যখন বয়স হয়ে যাবে জলদি করে বিয়ে দেয়া দাও।
তার একটি কাজ হলো, সে আর বয়স হয়ে যাবে, বিয়ে দেয়া দাও।
আমরা আমাদের সন্তানদেরকে বিয়ে দেওয়াইতে চাই না।
আমরা আমাদের সন্তানদেরকে বিয়ে দেওয়াইতে চাই না।
যদি আমরা আমাদের সন্তানগুলোকে বিয়ে শাদী না করাই, আর আমাদের সন্তানরা যদি কোনো গুনার কাজে লিপ্ত হয়, বাবা মা তাহাজ্জুদ পড়বে, সন্তান পার্কের মধ্যে গিয়ে আকাম কুকাম করবে, ওই তাহাজ্জুদ পড়নেওয়ালা বাপ মার ঘাড়ে জেনার গুনাহ চেপে বসে থাকবে।
আমরা আমাদের সন্তানগুলোকে বিয়ে শাদী না করাই, আর আমাদের সন্তানরা যদি কাজে লিপ্ত হয়, তাহাজ্জুদ পড়বে, পার্কের মধ্যে গিয়ে আকাম
আমরা মনে করি খাওয়াবো কি, খাওয়ানেওয়ালা বলুন তো আপনি আমি না কে?
আমি না কে
এই জন্য প্রিয় ভাইয়ার আমার, জলদি করে বিয়ে দেওয়ায় দাও।
করে বিয়ে দেওয়ায় দাও।
কিন্তু আমরা চালাক হয়ে গিয়েছি, পঁয়ত্রিশ বছর পর্যন্ত লেখাপড়া করি, আরও পাঁচ বছর চাকরির পিছনে ঘুরি, এরপরে যখন চল্লিশ বছরে চাকরি পেয়ে যায়, বাড়ি গাড়ি তৈরি করার জন্য আরও পাঁচ বছর কাটায়া দেয়।
চালাক হয়ে গিয়েছি, পঁয়ত্রিশ বছর লেখাপড়া করি, চাকরির পিছনে ঘুরি, চাকরি পেয়ে যায়, তৈরি করার জন্য আরো কাটায় দেয়।
পঁয়তাল্লিশ বছরে বিয়ে করতে যায়, গাল ভিতরে ঢুকে গিয়েছে, কিন্তু বাড়ি গাড়ি চাকরি আছে, বাড়ি গাড়ি চাকরি দিয়ে মেয়ের বাবা লোভে পড়ে বিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু জামাইয়ের ব্যাটারির মধ্যে কোনো চার্জ কইতেও পারে না, সইতেও পারে না।
বিয়ে করতে যায়, গাল ভিতরে ঢুকে গিয়েছে, বাড়ি গাড়ি চাকরি আছে, বাবা বিয়ে দিয়ে দিয়েছে, মায়ের পারে না, স্বামী
বউ যা বলে স্বামী তেমনে চলে, কারণ চার্জ নাই, পাওয়ার নাই।
পাওয়ার
এইভাবেই দেখবেন গ্রামে বাপ মাকে ফেলে দিয়া শহরে এসে তারা আড্ডা বাজে, পরক্রিয়া করে।
তারা করে
এরা সইতেও পারে না, কইতেও পারে না, মাঝে মাঝে হার্ট স্ট্রোক করে বিছানায় পড়ে থাকে। কথা বলুন ঠিক কেনা? হুজুরদেরকে অবহেলা করিয়েন না, এরা আগে ভাগে বিয়ে করে নাই, বিয়ের পর আগে ভাগে বাচ্চা নিয়ে নেয়, বাচ্চা নেওয়ার পর বাচ্চাকেও আগে ভাগে বিয়ে দিয়ে দেয়, তারপরে নাতি নাতনিকে ঘাড়ের মধ্যে নিয়ে তারা মজাটা করে নেয়।
আগে ভাগে বিয়ে করে নাই, বাচ্চা নিয়ে নেয়, বিয়ে দিয়ে দেয়, তারপরে নাতি নাতনিকে
এই জন্য দেখবেন হুজুরদের আদমশুমারিতে জনসংখ্যা অনেক বেশি। হুজুর দেখে অবহেলা করিও না, অনেক মুসারু পাওয়া যাবে, আব্বা ডাক কপালে জোটে না। আর আলেমদের খবর নিয়ে দেখুন, কম করে হলেও বাড়িতে এক ঘন্টা আব্বা আব্বা ডাকার ব্যবস্থা আমার আল্লাহ রেখেছে, ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, কি বলবো আপনাদের সামনে, বাস্তবতা হলো আল্লাহর নবী বলেছেন জলদি করে বিয়ে করে নাও, বিয়ে শাদীকে সহজ করে দাও, জেনা ব্যভিচার কমে যাবে। আমার বাংলার জমিনে বিয়ে শাদীকে কঠিন করা হয়েছে, জেনা ব্যভিচার বেড়ে গিয়েছে। এমন একটা সময় চলে এসেছে এখন তো যুবকেরা বিয়েই পর্যন্ত করতে চায় না। আমি জানি তিনটা কারণে যুবকেরা বিয়ে করতে চায় না। বলতে গেলে অনেক যুবক মন খারাপ করতে পার মন খারাপ করতে পারেন, আমি কি বলতে পারি? এক নম্বর কারণ, যেই কারণে যুবক বন্ধুরা বিয়ে করতে চায় না, তার এক নম্বর কারণ, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায় গাভী কিনে ঝামেলা টানা দরকার। যারা বোঝার তারা বুঝেছেন, যারা বোঝেন নাই তাদের বোঝার চেষ্টা করা দরকারও নাই। দুই নম্বরের কারণ, ওনার বান্ধবী আছে সতেরোটা, প্রত্যেকটা তিনটা চারটা করে সিম কার্ড চালাই। ও হিসাব করে দেখছে একটাও সিঙ্গেল নাই, এগুলো কিনিয়া পার্কে যাওয়া যায় কিন্তু ঘরের বউ বানানো যায় না। এজন্য তার দেড়শোটা বান্ধবী পাবেন, দুইশোটা বান্ধবী পাবেন, কিন্তু পুরা জিন্দেগিতে একটা বউ খুঁজে পায় না। কথা বলুন ঠিক কিনা? আমি আমার বোনগুলোকে বলবো, বোনেরা আমার, নদীর পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না, এজন্য নিজেকে বিলা বানিয়ে দিবেন না। একটা মিসকল পেলে তার সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়ে যাবেন না, পরকে গিয়ে বাদাম খাওয়া খাই শুরু করবেন না, কলার মতন নিজেকে আবৃত রাখুন। আজ থেকে মাত্র পঞ্চাশ বছর আগে যেদিন আমার দেশের মা বোনেরা ডিজিটাল স্মার্ট আর আপডেট ছিল না, কিন্তু কোরআন সুন্নাওয়ালা ছিল, পর্দা পুশিদাওয়ালা ছিল, মূর্খ নানি দাদিকে নানু আর দাদুরা বিয়ে করেছে। সেই জামানার পাঁচশো টাকা নগদ পণ দিয়ে বিয়ে করেছে। ওই নানি দাদির পেটে বারোটা পনেরোটা আঠারোটা সন্তান জন্মগ্রহণ করেছে। একজন নানি দাদিকেও কষায়খানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়ে নাই, ঠিক কিনা? প্রত্যেকটা সন্তানকে বুকের দুধ খাওয়া লালন পালন করেছে। কোটার দুধ তো ছিলই না, গাভীর দুধের দরকার পড়তো না। এখন হলো স্মার্ট আর ডিজিটাল জামানা। আঠারো বছর আগে মেয়েদের বিয়ে দেওয়া যাবে না, আবার বিয়ের পর ফিরি ফিরি সাপ্লাই করে বেড়ায় যাতে করে আগে ভাগে বাচ্চা না নেয়। আগের থেকেই ভালো একটা ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়। পেটে বাচ্চা আসার পর ইসিজি, এক্স রে, আলট্রাসাউন্ড শুরু হয়ে গিয়েছে। কায়দায় না বেকায়দায়, শুকনাতে আছে না নর্মালে আছে, ভিটামিন আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, মিনারেল আছে না নাই, আয়রন আছে না নাই, জিঙ্ক আছে না নাই, হাজার তরিকার পদ্ধতি চলায়, কিন্তু পেটের ভুঁড়িটা ঢেকে রাখতে চায় না। বুকের মধ্যে কাপড় খুঁজে পাওয়া যায় না, মাথার উপরে কোনো ঘোমটা বিরাজ করে না। এজন্য আশি পার্সেন্ট মা বোনকে কষাইখানায় নিয়ে পেট চিরে চিরে বাচ্চা বের করতে হয়। কথা বলুন ঠিক কিনা?
আমার সম্মানিতা মা বোনেরা আমার, এই তো মাত্র তিরিশ বছর আগে যেই দিন আমার ঘরে প্রত্যেকটা ঘরে কারেন্টের আলো জ্বলতো না, হাতে হাতে মোবাইল ফোন পাওয়া যেত না, প্রত্যেকটা বাড়িঘর বিল্ডিং ছিল না, কিন্তু ইমানের পাওয়ার ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, কোরআনের তেলাওয়াত ছিল। রাত যখন আটটা বেজে যেত, যায় নামাজ বিছায় আঁচল তুলে ধরে চোখের পানিগুলো ছেড়ে দেয়া তারা রোনাজারি করে দিত। আহারে, ওই ঘরে রহমত আর বরকত থাকতো। এক ঘরে মাসকালার ডালের তেলানি রান্না হলে গোটা গ্রাম গন্ধে মোহিত হয়ে যেত। একদিন আতপ চালের বিরিয়ানি খেলে দুই দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হতো। আপনারা আমার মূর্খ নানুয়ার দাদুরা ঝিনাইদহ শহরে গিয়া পাঁচ টাকা ছয় টাকা শেয়ার ইলিশের মাছ কিনে নিয়ে হেঁটে হেঁটে বাড়িতে এসেছেন। পুকুরের গোলা পানি দেওয়া অর্ধ পচা ইলিশের মাছ কোনো মতন নানি আর দাদিরা ধৌত করে নিয়ে খেরের চুলায় বসে রান্না শুরু করেছেন। লবণ থাকলে তেল নাই, তেল থাকলে ঝাল দেওয়ার কথা মনে নাই, কিন্তু আহারে কোরআনের তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ আর ইসলামের সাথে সম্পর্ক আর পর্দার বিধান থাকার কারণে ওই নানি দাদির হাতের ইলিশ মাছ আর পান্তা ভাত একদিন খেলে কম করে হলেও তিন দিন পর্যন্ত সুগন্ধ বের হয়েছে, ঠিক কিনা? সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা। ছয় টাকার কেজি ইলিশের মাছ ছয় হাজার টাকা দিয়ে সাগর থেকে আমদানি করে নিয়ে আসতেছি আমরা। নর্মাল চুলা ভেঙে দিয়ে গ্যাসের চুলা নিয়ে এসেছি আমরা। সাধারণ মশলা বাতিল করে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি আমরা। ভাঙা ঘরগুলোকে পরিবর্তন করে দশতলা বিল্ডিং বানিয়েছি আমরা। কত উন্নতি করেছেন, মাস শেষ হয়ে যাবে, উন্নতি গুণে শেষ করতে পারবেন না। কিন্তু বাস্তবতা হলো ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় গ্যাসের চুলায় বসে সুন্দর করে রান্না করে। রান্নার পর খাবার সময় নাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ, কথা বলুন ঠিক কিনা? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা। কি যুবক ভাইরা নাই নাকি? আমার সাথে একটু তাল মিলান না ভাইরা আমার। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইত মুয়াজ্জিম আজান দিত, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে ঘুম ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম। নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া তেলাওয়াত করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা।
শহরের আলোচনা। আমার অনেক শিক্ষিত ভাইয়েরা আছে, ও ভাই আমরা না ডিজিটাল হইলাম, আমরা না স্মার্ট হইলাম। আমার ডিজিটাল আর স্মার্টনেসের জামানায় এসে আমরা যদি পঞ্চাশ ষাট বছর বাঁচি, আর আমার মূর্খ নানু আর দাদুরা নন ডিজিটাল নন স্মার্ট থেকে যদি দেড়শো বছর বাঁচে, তোমার স্মার্টটা ফিরাইয়া নিয়া আমাকে একটু নন ডিজিটাল বানায়া একটু দেড়শো বছর বাঁচার সুযোগ দেও না রে ভাই। আমি একটু বেশি বাঁচতে চাই, আমি একটু বেশি সুস্থ থাকতে চাই। মূল কথা হলো ডিজিটাল আর স্মার্ট হতে হতে জাতি যতটা কোরআন সুন্নাহ থেকে যত দূরে সরে চলে গেছে, এ জাতির কপালে ততটাই দাও দাও করে শান্তির আগুন জ্বলছে। কথা বলুন ঠিক কিনা? আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, মোদের শান্তি সুখের পায়রা বুঝি শান্তি সুখেরই গো, মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে মদিনায়, হায়রে চইলা গেছে মদিনায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। জোরে বলুন মারহাবা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের নিশানা। ছুটে আয় দেশবাসীরা শান্তি পিয়াসী যারা, ছুটে আয় দেশবাসীরা শান্তি পিয়াসী যারা, দিনের পথে জীবন দিলে বিধায় কিছু যাবে না। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের নিশানা। জোরে বলুন মারহাবা। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, মূল মেসেজ হলো বন্ধু, কোরআন সুন্নাহ দিয়ে জীবন সাজাও, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা রহমত আর বরকত দান করবেন। আমি বলছিলাম যুবক আর যুবতীর যখন সময় হয়ে যাবে জলদি করে বিয়ে দিয়ে দিতে হবে। বিয়ে হয়ে গেলে ওই পরিবারটাতে রহমত আর বরকত নাজিল করে দিবেন কে? নবী বলেন তিন কাজে দেরি করিও না, তার অন্যতম কাজ সময় হয়ে গেলে বিয়ে দিয়ে দাও। আল্লাহর হাবিব বলেন বিয়েকে সহজ করে দাও, জানাবে বিচার কমে যাবে। আমি বলছিলাম তিন কারণে যুবকেরা বিয়ে করে না। তার এক নম্বর কারণ, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায় গাভী কিনে ঝামেলা টানা দরকার নাই। দুই নম্বরের কারণ, তিনি সৎ মেয়ে পায় না, সেই জন্য বিয়ে করতে চায় না। তিন নম্বরের কারণ, বর্তমান হলো ডিজিটাল জামানা, হাতে একটা অস্ত্র চলে এসেছে, নাম কি? দেশে মোবাইল ফোন আইছে, সবাই সব কিছুতে আগুন ধইরা আছে, ভালোবাসার কথা এখন ওরে বাতাসে, সব জায়গায় এই মোবাইল ফোনে আগুন জ্বালায় দিয়েছে। প্রত্যেকটা পরিবারে এখন এই মোবাইল ফোনের কারণে সন্দেহ বেড়ে গিয়েছে, সংসারগুলো ভাঙতে শুরু করেছে, ঠিক কিনা? এই মোবাইল ফোনের কারণে রাত যত গভীর হয়ে যায়, নামাজ নাই, কালাম নাই, কাতারখানা ফোনের পিছনে ঢুকায়া শয়তানের নিঙ্গুরটা কানের মধ্যে লাগায়া দিয়া ঘষাঘষি শুরু করে দেয়। রাত যত গভীর হয় ঘষাঘষির পাওয়ার তত বাড়ে। ঘুষতে ঘুষতে চোখের নিচে কালো কালো দাগ পড়ে যায়, পাশার থেকে পেন খুলে চলে যায়। অনেক বিয়ে কর্নিওয়ালা যুবক আছে যারা অতিরিক্ত মোবাইল ঘষাঘষি করার কারণে বউকে সময় দিতে পারে না, বউ অন্য জায়গাতে পরক্রিয়া করে সংসার ফেলে দিয়া চলে যায়। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ের আমার, এই জন্য মোবাইল যতটা জাতির উন্নতি করেছে তার চাইতে বেশি ক্ষতি করেছে। এই জন্য মোবাইলকে কন্ট্রোল করে ব্যবহার করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আলোচনা করছিলাম জলদি করে বিয়ে করে নাও। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আব্বাজান আদমকে জান্নাতের মধ্যে রাখলেন, সব দিলেন, শুধু বেগম নাই, বিবি নাই। এই জন্য জান্নাত তার কাছে ভালো লাগে না। আজকে যারা পঁয়ত্রিশ বছর পর্যন্ত বিয়ে করতে চায় না, আমার মনে হয় ওরা এক নম্বর পুরুষ নয়, ওরা পুরুষ আর মহিলার মাঝখানে আর একটা গ্রুপ আছে, তাদের নামটা কি? আমার বলতে শরম লাগে, আমি বলতে চাই না। এই কেমনে থাকেন রে ভাই, শীতের দিনে ল্যাব কেমনে গরম হয়? ও তুমি অন্যের হক মারতেছ, চিন্তা করতেছ যে ফিরি ফিরি যদি দুধ পাওয়া যায় গাভী কিনে ঝামেলা টানা দরকার নাই। শোনো ও দাদু শোনো, অতি চালাকের গলায় দড়ি, চালাকের গু তিন জায়গায়। তুমি মানুষের হক মারতেছ, আর বুড়া বয়সে টাটকা বিয়ে করে নিয়ে আসবা, ওইটার হক আদায় করতে পারবে না, তখন তোমার সামনে আকাম কুকাম করবে, কইতেও পারবা না, সইতেও পারবে না, আঙ্গুল চুষতে চুষতে তখন স্টক করে বিছানায় পড়ে থাকা লাগবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য জলদি জলদি বিয়ে করে নেবেন, সময় লস করবেন না। আর বাবাদেরকে বলবো, যুবকদেরকে দ্রুত করে বিয়ে করায় দেন, মেন্টালিটি ঠান্ডা থাকবে, পরিবারের রহমত আর বরকত নাজিল হবে। আল্লাহ রব্বুল আলামিন কি সুন্দর করে কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। পুরুষ হলো মহিলার পোশাক, মহিলা হলো পুরুষের পোশাক। সারাদিন মোবাইল ব্যবহার করার পর সন্ধ্যাবেলা চার্জে লাগায় দিলে ব্যাটারি ফুল হয়ে যায়, আগামী দিনে চলার মতন যোগ্যতা পয়দা হয়ে যায়। ছেলেকে আর মেয়েকে বিয়ে দিয়ে দাও, কাজ কাম করবে, রাত্রিবেলা বিবিকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে ঘুমাবে, সারাদিনে পেরেশানি দূর হয়ে যাবে, শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে, ব্যাটারির যে চার্জ চলে গিয়েছিল চার্জগুলো ফুলফিল হয়ে যাবে। একে অপরের পশমে পশমে আল্লাহর কুদরতের চার্জার লাগানো আছে, একে অপরকে বুকে জড়িয়ে ধরলে আল্লাহ প্রশান্তি দিয়ে হৃদয়টা ভরপুর করে দিবে। আজকের স্মার্ট জামানায়, ডিজিটাল জামানায়, আধুনিক শিক্ষা, আধুনিক আমাদের স্বাস্থ্য বিজ্ঞান বলছে, যারা বিবাহিত পুরুষ তাদের হার্ট কন্ট্রোলে থাকে, তাদের টেম্পারেচার কন্ট্রোলে থাকে, তাদের মেজাজ কন্ট্রোলে থাকে। যারা স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমায় তাদের শরীরের অনেক অনেক কিছু মেজারমেন্টে থাকে, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই পুরুষ আর মহিলাকে একজন আর একজনের চার্জার বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। এখন ডিজিটাল আর স্মার্ট হতে গিয়ে আমি এক ঘরে, বউ আর এক ঘরে, দেখবেন মোবাইলে মেসেজ করে, মোবাইলে পরক্রিয়া করে, এটা সুন্নতের বিধান নয়। আল্লাহর হাবিব বলেন, স্বামী আর স্ত্রীর মাঝখানে ফাঁকা রাখা যাবে না, মোবাইলে যদি চার্জারের মাঝখানে ফাঁক থাকে, সেটের মধ্যে চার্জ হবে না, আগামী দিন সেট চলবে না। যারা বিয়ে করার পরও বউকে দূরে রাখে, এদের সংসারে শয়তান আগুন ধরিয়ে দেয়। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, জান্নাতের ভিতরে ছিলেন, সব ছিল, হাওয়া ছিল না, পাম্প ছিল না, গ্যাস ছিল না, বাতাস ছিল না। এজন্য জান্নাতি আব্বা জান আদমের কাছে ভালো লাগতেছিল না। এই দুনিয়ার পাম্প, দুনিয়ার হাওয়া, দুনিয়ার গ্যাসের নাম হলো বরাম্মা হযরতে আদম। আল্লাহ তাআলা আব্বা জান আদমের বাম দিক থেকে হাড় দিয়া আম্মা জান হাওয়াকে তৈরি করলেন। সেই জন্য দেখবেন মেয়েদের মধ্যে কিছু বাঁকামি আছে, এটাকে যদি শক্তি খাটায় সোজা করতে যান ভেঙে যাবে, তছনছ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওই বাঁকামিকে সোজা করতে হলে একটু পাম দেওয়া লাগবে, তাইলে অটোমেটিকলি বাঁকা সোজা হয়ে যাবে। বরাম্মার নাম হচ্ছে হাওয়া।
নাম হচ্ছে হাওয়া মানে
হাওয়া মানে পাম, হাওয়া মানে বাতাস, হাওয়া মানে গ্যাস।
হাওয়া মানে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চিনা।
পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চিনা। বলুন, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চিনা।
বলুন, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চিনা।
এত বড় মজলিসে কেউ কি আছেন মানুষ চিনে শেষ করতে পেরেছেন?
কেউ কি আছেন মানুষ চিনে শেষ করতে পেরেছেন?
এর চাইতে কোনো কঠিন কাজ নাই।
সবচেয়ে কোনো কঠিন কাজ নেই।
তার চাইতে কঠিন কাজ হলো মেয়ে মানুষ চিনা।
তার চাইতে কঠিন কাজ হলো মেয়ে মানুষ চিনা।
কি গো যুবকেরা নাই নাকি?
যুবকেরা নাই,
এক নম্বরের কঠিন কাজ মানুষ চিনা, তার চাইতে কঠিন কাজ হলো মেয়ে মানুষ চিনা।
কঠিন কাজ মানুষ চিনা। তার চাইতে কঠিন কাজ হলো মেয়ে মানুষ চিনা।
এই জন্য সরকার কইছে যে তুমি আঠারো বছরের মানুষ চিনতে পারো, এই জন্য ভোট দাও, কিন্তু পঁচিশ বছর সময় লাগবে, আরও সাত বছর বেশি লাগবে মেয়ে মানুষ চিনতে।
সরকার কইছে তুমি আঠারো বছর মানুষ চিনতে পারো, এই জন্য ভোট দাও, সময় লাগবে আরো সাত বছর বেশি লাগবে মেয়ে মানুষ চিনতে।
এই জন্য পঁচিশ বছরে বিয়ে করিও, কারণ মেয়ে মানুষ চিনার চাইতে মহিলা মানুষ চিনা বড় কঠিন।
মানুষ চিনার চাইতে মহিলা মানুষ চিনা বড়।
আকাশের রং আর মেয়েদের মন পরিবর্তন হতে সময় লাগে না।
আর মেয়েদের মন হতে সময় লাগে না।
স্বামী বেচারি খেটে জীবন দিয়ে দেয়, দেখবেন তাও স্বামীকে বাদ দিয়া অন্য মানুষের কথা শোনা নিয়ে সেদিকেই ভুলভাল পথে তারা পা বাড়ায়।
জীবন দিয়ে দেয়, তাও স্বামীকে বাদ দিয়ে অন্য মানুষের কথা শোনা নেই।